আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষা বিষয়ের যে নির্দেশনাটা দেওয়া আছে সেই নির্দেশনার একটা ডেমো অ্যান্সার আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি তোমরা বুঝতে পারবে তোমাদের কিভাবে এটার অ্যান্সারগুলো করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, শুরুতে যেটি বলেছে যে অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি, অর্থাৎ তোমাদের এখানে যে নির্দেশনাটা দেওয়া আছে এটা মূলত এই বিষয়টার উপরেই করা হবে। আচ্ছা, তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামী বা সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামের যেসব রীতিনীতি পালন করেছো, করতে দেখেছো বা শুনেছো, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে ইসলামের কাজ একে যেটি বলেছে যে ইসলামী উৎসবের কথা বলি, ইসলামের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতে ইসলামের ধর্মীয় সামাজিক যে অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানগুলোর নাম লিখব। দেখো, আমরা কাজ একে যেটি লিখব সেটি হলো ইসলামী উৎসবের কথা বলি। তাহলে ইসলামের ধর্মীয় ও সামাজিক যে উৎসবগুলো আছে তার মধ্যে প্রথম হচ্ছে ঈদ উল ফিতর, রমজান মাসের শেষে পালিত হয়। এরপর ঈদ উল আজহা হজের সময় পালিত হয়। তারপর শবে বরাত রমজান মাসের পনেরোই রাতে পালিত হয়, মানে পনেরোই রাতে বলতে রমজান মাসের পনেরো দিন পূর্বে, হ্যাঁ এটা পালন করা হয়। এরপর শবে মেরাজ, শবে মেরাজটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের স্মরণে পালিত হয়। এরপর আশুরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর স্মরণে শাহাদাতে এই অনুষ্ঠানটা পালন করা হয়। মানে হোসেন হাসান হাসান হোসেন যিনি আছে, এই দুইজন দুজন ব্যক্তির শাহাদাতের স্মরণে এটা পালন করা হয়। এরপর নববর্ষ, হিজরি নববর্ষ। তো হিজরি নববর্ষটা হচ্ছে যে আরবি সনের যে প্রথম মাস, মাসের প্রথম দিন, সেটাকে বলা হয় হিজরি নববর্ষ এটা। তারপর ঈদে মিলাদুন্নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, সেটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ইসলামের ধর্মীয় সামাজিক যে উৎসবগুলো সেই উৎসবগুলোর নাম। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, কাজ দুই যেটিতে আছে অভিজ্ঞতা বিনিময় করি। তো তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। তো আমি দেখেছি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো, তারপর আমার বন্ধু যে উৎসবগুলো দেখেছে সেগুলোর নাম, তারপর বন্ধুর দেখা উৎসব এবং অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা উৎসব অনুষ্ঠানের নামের যে পার্থক্য সেটার কথা বলা হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা সলিউশন এভাবে দেখতে পারি।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এইভাবে লিখতে পারি যে এখানে আমরা প্রথমে এভাবে লিখে নিব যে আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি সেটা হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, শবে বরাত, শবে মেরাজ ইত্যাদি। আর আমার বন্ধু ইসলামী যে উৎসবগুলো দেখেছে সেগুলো হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, শবে বরাত, শবে মেরাজ, আশুরা, হিজরি নববর্ষ। শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই আমাদের এখানে দুইজনের মধ্যে একটা ডিফারেন্স রাখা উচিত, কারণ আমাদের তৃতীয় নাম্বার যেটি বলেছে যে বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা উৎসবের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে আশুরা, তারপর হচ্ছে হিজরি নববর্ষ, এটা কিন্তু হচ্ছে আমার বন্ধু দেখেছে বাট আমি হয়তো দেখিনি, তো আমরা হচ্ছে এটা এভাবে লিখে দিব পাশে, ঠিক আছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তোমাদের এখানে যেটি বলেছে যে কাজ তিন, বিধিবিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লিখো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা হচ্ছে এভাবে লিখতে পারি যে যেমন মনে করো বিধিবিধানের মধ্যে আছে নামাজ, তাহলে ঈদুল ফিতর ও ঈদুল আজহাতে নামাজ পড়া হয়, দুই রাকাত করে কিন্তু ওয়াজিব নামাজ পড়া হয়। এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, এটা কিন্তু আমাদের বিধিবিধানের মধ্যে আছে। শবে বরাত, শবে মেরাজের রাতে নামাজ পড়া ও পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। এরপর রোজা আছে, শাওয়াল মাসে রোজা রেখে ঈদুল ফিতর উদযাপন করা হয়। হজ ঈদুল আজহা এসে ঈদুল আজহাতে মানে কুরবানির ঈদের যেটা বলি আমরা, টিভিতে হজ পালন করতে দেখা যায়। এরপর হালাল খাওয়া, এটাও কিন্তু আমাদের বিধিবিধানের মধ্যে আছে, আমাদের হালাল খেতে হবে। তাহলে ঈদুল আজহাতে হালাল পশু জবাহ করে খাওয়া হয়। তাহলে আমরা মোটামুটি এরকম কিছু এক্সাম্পল দিতে পারি, ঠিক আছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা চার নম্বর যেটা বলেছি খেয়াল করো, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করো। তো মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। এখন এই পরিকল্পনায় কি কি থাকবে দেখো, এই বিষয়গুলো থাকতে হবে। সময় ও স্থান নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি, আলোচ্য সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসে বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। তাহলে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই পরিকল্পনা থাকতে হবে। তাহলে আমরা পরিকল্পনাটা দেখো শিক্ষার্থী বন্ধুরা এইভাবে করতে পারি যে ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি, ঠিক আছে। তো আমরা হচ্ছে এটা লিখলাম অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা। তা আমার বিদ্যালয়ে পবিত্র হিজরি নববর্ষ উপলক্ষে, আমরা কিন্তু হিজরি নববর্ষ উপলক্ষে একটা অনুষ্ঠান করব, সেই কথাটা আমরা এখানে হচ্ছে লিখে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা পবিত্র হিজরি নববর্ষ কিন্তু আগামী আট তারিখে হচ্ছে, তো সেটা আমরা লিখে দেবো এখানে যে ইসলামী আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হবে, সে অনুষ্ঠানের জন্য একটি কর্ম পরিকল্পনা নিচে তৈরি করা হলো। কেমনভাবে এটা করবো আমরা, যে সময় দিব, সময় হচ্ছে কবে আটই জুলাই দুই হাজার চব্বিশ, স্থান হচ্ছে বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, আমন্ত্রিত অতিথি নির্বাচন। তো অত্র এলাকার মানে তোমার যে এলাকা সে এলাকার নাম দিব, যে তোমার এলাকার কোনো একটা মসজিদের নাম দিয়ে দিলে এখানে, যে মসজিদের প্রধান ইমাম ইনি হচ্ছেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি।
এরপর দায়িত্ব বন্টন। দায়িত্ব বন্টন কি হবে? যে ইমাম সাহেব সহ অতিথিদের দাওয়াত দিবে রাজু ও নাসির। তোমার যে চারজন বন্ধু আছে, মনে করো চারজন বন্ধুর নাম হচ্ছে রাজু, নাসির, মনি এবং তুমি নিজে। তাহলে এই চারজনের মধ্যে রাজু এবং নাসির কি করবে? ইমাম সাহেব সহ অতিথিদের দাওয়াত দিবে। এরপর কি করবে? সামিয়ানা ও চটের ব্যবস্থা করবে। কে কে করবে? আমি ও মনি, অর্থাৎ আমরা দুজন হচ্ছে সামিয়ানা ও চটের ব্যবস্থা করব। আর ডেকোরেশন মানে সাজানোর যে বিষয়টা থাকে সেখানে কি করব? আমরা সবাই এখানে কাজটা করব, ঠিক আছে। এরপর নিমন্ত্রণের চিঠি। নিমন্ত্রণের চিঠি লেখা ও বন্টনের দায়িত্ব রাজু এবং নাসিরের। এখানে দেখো আমরা কিন্তু উপরে লিখে দিয়েছি যে ইমাম সাহেব সহ অতিথিদের দাওয়াত দিবে হচ্ছে রাজু ও নাসির, সামিয়ানা ও চটের ব্যবস্থা করবে হচ্ছে আমি ও মনি। তাহলে আমরা হচ্ছে নিমন্ত্রণের চিঠিটা রাজু এবং নাসিরের দায়িত্বে দিয়ে দিলাম। এরপর অনুষ্ঠান সূচি বা আলোচ্য সূচি যেটি, তা আমরা হচ্ছে এটা কি করব? আসরের নামাজের পর শুরু করব। তাহলে আসরের নামাজের পর পবিত্র হিজরি নববর্ষ উপলক্ষে ইসলামী আলোচনা অনুষ্ঠান শুরু হবে, আর মাগরিবের নামাজের পূর্বে আলোচনা অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। মানে ছোট একটা অনুষ্ঠান আমরা ছোটভাবে শেষ করে ফেলবো। এরপর অনুষ্ঠান সংশ্লিষ্ট হাদিসের বাণী। তা এখানে হচ্ছে দেখো তোমাদের শিক্ষার্থী বন্ধুরা বলেছে যে অনুষ্ঠান সংশ্লিষ্ট কুরআন অথবা হাদিসে বাণী, প্রার্থনামূলক, হামদ বা নাত। তো আমরা এখানে সিম্পল যদি ছোট করতে চাই, ছোটতে হচ্ছে আমরা কি করব, এটা একটা বাণী দিয়ে দিব, হাদিসের বাণী, যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজানের পর আল্লাহর কাছে সবচাইতে হচ্ছে প্রিয় রোজা হলো মহরমের রোজা, ঠিক আছে। এটা কিন্তু তার আল্লাহ পাকের কাছে খুব প্রিয়। তো সেজন্য হচ্ছে এইটা কি আছে, মুসলিম হাদিসের তিনশো আটষট্টি নম্বরে এই হাদিসটা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা চেষ্টা করবা যে এই যে এখানে রাদিয়াল্লাহ বা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে ব্র্যাকেটে লেখার জন্য, ঠিক আছে। ব্র্যাকেটে লিখে দিলে এগুলো দেখতে সুন্দর লাগে। তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের এখানকার যে প্রশ্নগুলো, ঠিক আছে, সেই প্রশ্নের একটা ডেমো অ্যান্সার। আমি বলছি না যে এটা অ্যান্সার, জাস্ট তোমাদের এই যে প্রশ্নগুলো আছে সেগুলোর জাস্ট একটা তোমাদের আমি ধারণা দিলাম যে তোমরা চাইলে এইভাবে লিখতে পারো। আমি জানি তোমরা এর চাইতে আরো সুন্দর করে লিখতে পারবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে। আর মাস্টার ইনস্টিটিউট এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন অংশের ভিডিওগুলো নিয়মিত ইনশাআল্লাহ আপলোড করা হচ্ছে। আর পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর নির্দেশনা সবার আগে এবং সমাধানগুলো সবার আগে ইনশাআল্লাহ পাওয়ার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।